Hello guys, welcome to channel Kartik Koyel Vlog. তো আমরা রেডি হয়ে গেছি, এখন বেরাবো। তো অলরেডি দেরি হয়ে গেছে, তো সেরকম কিছু বললাম না, তো পুরোটা ওয়াচ করো, চলো।
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি হিলতে হিলতে অনুষ্ঠান বাড়ির সামনে চলে এসেছি। এ দেখো অনুষ্ঠান বাড়ি এটা, আর ডেকোরেশন এটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এটা ভিতরের ডেকোরেশনটা দেখো তোমরা কি সুন্দর করেছে, বেশ ভালো লাগছে। তো মা ওইদিকে টুকটুক করে যাচ্ছে, যেন পুচকি একটু করে নেয়, ছবি টবি তোলা হবে। তো ছবি তুলতে চলে এসেছে মা, ছবি তোলা হয়ে গেল, তাই ওখান থেকে দিয়ে দিল। আর এখানে আমি এখানে দাঁড়িয়েছিলাম হ্যাবলার মতন, কিন্তু আমার সঙ্গে কেউ নাই বলে সব বড়রা, তো আমি চুপচাপ নার্ভাস হয়ে দেখছিলাম তাই। আর এই দেখো আর একটা পুচকি এখানে, এখানে দেখতে পেয়ে গেলে। তো আমরা উপরে চলে এসেছিলাম, উপরে চলে এসে খাবার টাবার খাবো বলে। তো এখানে কত কিছু দিল দেখো, স্যালাড ফার্স্টেই কত কিছু দিল, মানে স্যালাড শুরু করলাম আমি স্যালাড দিয়ে খাওয়া, আর এন্ড করবো আমি চিকেন দিয়ে। ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর অবশ্যই আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, নাচের ভিডিওটা অবশ্যই দেখে নেবে। আর ভালো দেখে একটা কমেন্ট করে দেবে সবাই মিলে যে আমি এত সুন্দর একটা ব্লগ করেছি। আর বেশি মিনিটের করিনি ব্লগটা, কারণ আমাদের খুব ব্লগ কম দেখে মানুষের সাপোর্ট কম করে। তো তোমরা একটু সাপোর্ট করো আমাদেরকে, অনেক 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 ভালোবাসো। আর পুজো তোমরা সবাই ভালো কাটাও। তো পুজোর আগে একটা ছোট্ট করে এটা আমরা দেখিয়ে দিলাম একটা ছোট্ট ব্লগ। তো পুজোর ব্লগ আমাদের আসবে, আরও নিউ নিউ নতুন নতুন ব্লগ আনবো। তো যারা সাবস্ক্রাইব করোনি এখনো তারা সাবস্ক্রাইব করো অ্যান্ড বেল আইকন প্রেস করে দিও। আর এখানে দেখছো আমরা এত কিছু কথা বলতে বলতে ফ্রাইড রাইস চলে এসেছে। তো এখানে মাছ চলে এসেছিলো, তো মাদেরকে দিয়েছিল। তারপরে আমি ওখানে নিয়ে নিলাম পেটি মাছ, আর কারণ আমি পেটি ভালো লাগে, কাটা ফাটা অতটা ছাড়াতে পারি না, আমি এখনো বাচ্চা ছেলে তাই জন্যে। তো এখানে দেখছো কাকিমাকে মানে জেঠিমাকেও দিয়ে দিচ্ছে। আর এখানে মেনুটা দেখে দিলাম, যারা যারা মেনুটা পড়তে চাও তারা পজ করে একটু পড়ে নিও প্লিজ। আর এখানে দাদা এই পাশে ঢুকে গিয়ে আর বেড়াতে পারছিল না, তাই জেঠিমাকে উঠিয়ে এই দিক দিয়ে রাস্তা করে দিল বেড়ানোর। তো দাদা ওদিকে চলে গেল। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে চিকেন চলে এসেছে, চিকেন লেগ পিস। তো চলো চিকেন নিয়ে এবার মা আমার চিকেন খায় না, তাই না আমি তো খাই, আমি তাই জন্য দু পিস নিয়ে নিয়েছিলাম ফার্স্টেই। আর এখানে মায়ের জন্য ডাল এসেছিলো। আর এখানে পরে আমাকে মা একটা লেগ পিস চেয়ে দিয়েছিল, যেটা আমি ক্যাপশন করতে পারিনি, বাট তারপরে চাটনি চলে এসেছে, সেটাও আমি করতে পারিনি মিস, কারণ খাওয়ার দিকে ফোকাস করতে করতে না বিশ্বাস করো ভিডিওর দিকে অতটা ফোকাসই ছিল না। তা কোনো ব্যাপার নাই, সেখানে খেতে খেতে ভিডিও করে নিয়েছি আমরা, তার মধ্যে খাওয়াটা শেষ হতে চলেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও অবশ্যই, আর ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।